আপনি জানেন কি ইন্টারনেটের সর্বোচ্চ গতি কত? কেবলের সর্বশেষ প্রকাশিত তথ্য অনুযায়ী বিশ্বব্যাপী গড় ব্রডব্যান্ড ইন্টারনেট গতি 32.13 এমবিপিএস মেগাবিট প্রতি সেকেন্ড। সর্বশেষ তালিকা অনুযায়ী আইসল্যান্ডে রয়েছে বিশ্বের দ্রুততম ইন্টারনেট। এরপরেই রয়েছে লিচেনস্টাইন, অ্যান্ডোরা, তাইওয়ান ও লুক্সেমবার্গ। তবে এই দেশগুলোকে পিছনে ফেলে জাপান ইন্টারনেট গতির ক্ষেত্রে নতুন বিশ্ব রেকর্ড তৈরি করেছে। দেশটির জাতীয় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ইনস্টিটিউট অনুসারে প্রতি সেকেন্ডে 1.02 পেটাবিট ইন্টারনেট গতিতে পৌঁছেছে। এটি কেবলমাত্র এক সেকেন্ডে পুরো নেটফ্লিক্স লাইব্রেরি বা উইকিপিডিয়ার ইংরেজি সংস্করণ হাজার হাজার বার ডাউনলোড করার জন্য যথেষ্ট। তুলনা করার জন্য বর্তমান তথ্যের ভিত্তিতে এই নতুন গতি বাংলাদেশের গড় ইন্টারনেট গতির প্রায় 13.9 এমবিপিএস এর চেয়ে 3.2 কোটি গুণ বেশি এবং মার্কিন যুক্তরাষ্ট্রের গড় ইন্টারনেট গতির চেয়ে 35 লক্ষ গুণ বেশি। এনআইসিটি এক বিবৃতিতে জানায়, তাদের লক্ষ্য ছিল বর্তমান অবকাঠামো ব্যবহার করে দীর্ঘ দূরত্বে অত্যন্ত উচ্চ গতির ইন্টারনেট অর্জন করা সম্ভব তা দেখানো পরীক্ষায়। গবেষকরা 19টি লুপের মাধ্যমে সংকেত প্রেরণ করেছিলেন, প্রতিটির পরিমাণ 86.1 কিলোমিটার। যাত্রাটি 21 বার পুনরাবৃত্তি করেছিলেন। মোট সংকেতগুলি 1808 কিলোমিটার ভ্রমণ করেছিল এবং 180টি পৃথক ডেটা স্ট্রিম বহন করেছিল। টেকসাইট গেগাজেট অনুসারে এই গতিতে একজন ব্যক্তি প্রতি সেকেন্ডে প্রায় 100 জিবি অর্থাৎ 10,000 বার সম্পূর্ণ ইংরেজি ভাষার উইকিপিডিয়া ডাউনলোড করতে পারবেন বলে অনুমান করা হচ্ছে। এই গতি ব্যবহারকারীদের তাৎক্ষণিকভাবে উচ্চ রেজলিউশনের 8K video file download করার সুযোগ করে দেবে। এনআইসিটি আরও জানায়, এই পরীক্ষাটি দেখায় যে বর্তমানে কেবল অবকাঠামো প্রতিস্থাপনের প্রয়োজন ছাড়াই অতি দ্রুত ইন্টারনেট সম্ভব। এই অগ্রগতি বিশ্বজুড়ে উচ্চগতির ইন্টারনেটের ক্রমবর্ধমান চাহিদা মেটাতে সাহায্য করতে পারে, বিশেষ করে যেহেতু আরও বেশি মানুষ ভিডিও স্ট্রিমিং, ক্লাউড স্টোরেজ এবং কৃত্রিম বুদ্ধিমত্তার মতো বৃহৎ আকারের ডেটা অ্যাপ্লিকেশন ব্যবহার করে। এনআইসিটি কখন বা কখন এই প্রযুক্তি জনসাধারণের ব্যবহারের জন্য চালু করা হবে তা ঘোষণা করেনি, তবে ফলাফলটি দেখায় যে অপটিক্যাল ফাইবার সিস্টেমের অগ্রগতির সাথে কি সম্ভব।